করো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ইতিপূর্বে একটা ভিডিও বানাইছি এই রাস্তা নিয়ে, অসংখ্য লোকে দেখেছে। এবং কি আমি আজকে আছি নাডা একটা এলাকায়, দুইটা এলাকায়, বাহাঙ্গা কোনাগাঁও। এই এলাকায় অসংখ্য চাকরিজীবী, বেসরকারি সরকারি চাকরিজীবী নেতা, অসংখ্য নেতা আছে। আর এই নেতাগুলা কিচ্ছু করে না। নেতা সরকারি চাকরিজীবী তারা খায় শুধু দেখে। এই এলাকাটা যে এত নাডা বলার বাইরে, রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, বাজে অবস্থা। আমি মুক্তাছে গ্রুপে দিয়েছি, বাহাঙ্গা গ্রুপে যে একটা নাডা গ্রুপ, এটা এই যে প্রমাণিত পাইতাছি, কারণ তারা দেখে ভিডিওগুলা, কিন্তু তারা কোনো সরা সারা শব্দ জানে। অথচ সরকারি চাকরিজীবী, বেসরকারি চাকরিজীবী, বড় বড় পদের চাকরিজীবী আছে, তারা যদি চায় এই রাস্তাগুলো ভালো ভালো করে করার, তারা ভালো করে করতে পারবে, কিন্তু তারা ভালো করে করে না, কোনো পদক্ষেপ নেয় না, উপরে চাপ দেয় না। আর এই রাস্তাটা করতেছে আমাদের বাহাঙ্গার কন্ট্রাক্টর, আর কন্ট্রাক্টর এমন ই খারাপ কি বলার বাইরে, যে রাস্তাগুলো যদি আমরা কিছু বলে, এলাকার মানুষ যদি কিছু বলে, তাদের উপরে তারা ই করে, খুব ক্ষিপ্ত হয়, রাগ হয়। কেন রাগ হয় এরা? এটার কোনো কিছু আপনারা নিতেছেন না, কেন নিতেছেন না আমি এটা বুঝি না যে আপনারা কি করতে চান। দেখেন রাস্তার অবস্থা খুবই খারাপ।